পশ্চিমের উত্তেজনা কি পূর্বেও বাংলাদেশের মাটি ব্যবহার করবে পাকিস্তান? পশ্চিমবঙ্গের সীমান্তে বাড়তি নজর। পশ্চিমবঙ্গে বহু হাজার হাজার কিলোমিটার বাংলাদেশের সঙ্গে সীমান্ত শেয়ার করে পশ্চিমবঙ্গ। কি হবে, কি মনে করা হচ্ছে, কি কৌশল? সরাসরি আবার দিল্লি থেকে, দিল্লির কি কৌশল আবির?
প্রথমত হচ্ছে যে আমাদের রাজ্যেতে একাধিক জায়গা জুড়ে একাধিক জেলার ওপর দিয়ে বাংলাদেশের সঙ্গে সীমান্ত রয়েছে। পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য রয়েছে যারা বাংলাদেশের সঙ্গে সীমান্ত ব্যবহার করে এবং কৌশলগত দিক থেকেও দেখতে গেলে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য রয়েছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েক মাস ধরে বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে যখনই আলোচনা হয়েছে তখনই সেই আলোচনার ক্ষেত্রে বাংলাদেশের মাটি ব্যবহার করে আগামী দিনে পাকিস্তান কোনো কিছু করবে কিনা সেই প্রসঙ্গের কথা বারবার ধরে উঠে এসেছে এবং যারা প্রতিরক্ষা বিশেষজ্ঞ রয়েছেন, আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে যারা অভিজ্ঞ, তারা বারবার ধরে এই বিষয় নিয়ে কথা বলেছেন। তো এই প্রসঙ্গের কথা এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত পাকিস্তান যে আচরণ করছে সেই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং সে কারণে সূত্রের খবর আজকে ইস্টার্ন কমান্ডের তরফ থেকে যে রিপোর্ট সেটা একদম সরাসরি পিএমওতে এবং প্রতিরক্ষা মন্ত্রকের কাছে যেটি এসছে সেটি নিয়েও পর্যালোচনা হয়েছে। সকালবেলা যে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী তখন এটি নিয়ে আলোচনা হয়েছে। বিএসএফ কে যেমন হাই অ্যালার্ট করা হয়েছে, এছাড়া সেনা যেখানে যেখানে মোতায়েন রয়েছে বিশেষত যে চীন সীমান্তের যে সমস্ত জায়গাগুলিতে সেখানেও <clears throat> তাদেরকেও সমস্ত ধরনের সুরক্ষা ব্যবস্থা, ফাঁক ফোকর যেন কোনো জায়গাতেই না থাকে, কড়া নজরদারির ব্যবস্থা রাখতে বলা হয়েছে।
আচ্ছা
এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন যে এজেন্সিগুলো রয়েছে যাদের সাথে সমন্বয় বজায় রেখে কাজ করতে হবে তাদেরকে সহজ তাদেরকে সঙ্গে নিয়ে যাতে এই কাজ করায় সে বিষয়ে অ্যালার্ট করা হয়েছে।
আচ্ছা
ফলে অবশ্যই বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাতেও কড়া নজর থাকছে ভারতের বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে।
বেশ। আর সব থেকে গুরুত্বপূর্ণ চিকেনস নেক। চিকেনস নেক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ। এই চিকেনস নেক বারবার বাংলাদেশিরা বারবার বলছে চিকেনস নেক কেটে দেবে, দখল করে নেবে। আমি কর্নেল ভাদুরীর কাছে যাব, কতটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে স্ট্র্যাটেজিক ভাবে এবং কিভাবে আমরা রক্ষা করতে পারি চিকেনস নেককে?
কিভাবে রক্ষা করতে পারি তো কোনো ডাউট নেই। আমাদের অলরেডি চিকেন নেক আমাদের জানা আছে, ওটা আমাদের একটা স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটি, আর ওই ভালনারেবিলিটিকে পোক্তা করে ডিফেন্ড করবার জন্য আমাদের মিলিটারি আর বিএসএফ এর কোঅর্ডিনেটেড প্রেজেন্স অলরেডি আছে, তো that is already in place. এখন ওই জায়গাটাতে দুটো এই মুহূর্তে, আগে আগে ছিল না, এখন এই মুহূর্তে দুটো দিক থেকে থ্রেট, একটা চাইনিজ থ্রেট আর একটা বাংলাদেশি থ্রেট। ইভেন দো বাংলাদেশি থ্রেটটা অত গুরুত্বপূর্ণ নয়, তবুও নিজের এনিমিকে বা নিজের রাইভালকে উইক ভাবা তো উচিত নয়। তো সেই জন্য ওই ওই দিকটাকেও দেখে অ্যাকর্ডিংলি চিকেন নেককে স্ট্র্যাটেজিক্যালি সিকিউর করা আছে।
মানে বাংলাদেশ কি কোনোভাবে চাইবে, মোহাম্মদ ইউনূস কি কোনোভাবে চাইতে পারেন যে তার মাটি ব্যবহার করে পাকিস্তান, পাকিস্তানের তো সখ্যতা এখন ব্যাপক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের, সেইটাকে ব্যবহার করে ভারতকে আক্রমণ করার করানোর?
না, আমি আমি বুঝতে পারছি পাকিস্তান কিভাবে করবে। দেখুন, পাকিস্তান ফিজিক্যালি নিজেদের ট্রুপস ওয়েস্টের থেকে নিয়ে এসে ইস্টে বাংলাদেশে প্লান্ট করতে পারবে না, ইদার বাই এয়ার বা বাই শিপ।
আচ্ছা,
আমরা অবভিয়াসলি করতে দেবো না, আমরা অ্যাকর্ডিংলি অ্যাকশন নেবো। তো পাকিস্তানি ট্রুপস যদি ফিজিক্যালি অন গ্রাউন্ড না আসে, তাহলে পাকিস্তান কি করে করাবে?
ওকে
আমার মনে হয় না ডক্টর ইউনুস আননেসেসারিলি একটা যুদ্ধের একটা সিচুয়েশন করবে, মানে উনি এফোর্ড করতে পারেন না।
ওকে
তো he is not he is not elected elected leader, he is just interim adviser.
বুঝতে পেরেছি একদম। অনেক ধন্যবাদ এতক্ষণ আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের সঙ্গে শেয়ার করার জন্য কর্নেল ভাদুরী। এবার আরো কি কি পদক্ষেপ, কি অবস্থা কাশ্মীর সীমান্তের, সব দেখাবো, আপডেট তথ্য একটা ছোট্ট ব্রেকের পর।